ঘুষ
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সকাল। এখন যদিও আর সকাল নেই, ওই এগারোটা পনেরো কুড়ি মতো বাজে। তো এখন থেকে ভিডিওটি শুরু করছি। সকাল থেকে ফোনে হাত দিইনি, শরীরটা একদমই ভালো না, হয়তো আমার কথাটা শুনে আপনারা বুঝতে পারছেন গলার ভয়েসটা শুনে। তো এখন ভোগ বানাচ্ছি, আর ছেলে মেয়েগুলো পড়তে গেছে, আর বেড়াবাবু গেছে ওদেরকে দিতে। আমি বসেই ছিলাম, তো ভাবলাম একটু আপনাদের সাথে সময় কাটানো যাক, সেই জন্য ফোনটা হাতে নিলাম। চলুন যাই, এখন একটু ভোগ বানিয়ে নিই। বানাবো আজকে বিট দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। তো একদিন বানিয়েছিলাম বিটের ঝোল, ছেলে মেয়েগুলো খুব পছন্দ করেছে। তো ভাবলাম আজকেও ভগবানের ভোগটা এরকম করে বানানো যাক। তো ফ্রিজ খুলে দেখি মাত্র দুটো ছোট বিট পড়েছিল। আমি ভাবলাম একটু তাহলে ফুলকপি দিয়ে দিই, নাহলে সবজিটা তো কম হয়ে যাবে। তো সেই জন্য এখন এটাই বানিয়ে নিচ্ছি। কড়াইতে দু চামচ তেল দিয়ে একটু পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে এবার সবজিগুলোকে তুলে দিয়েছি। টমেটোটাকে বড় করে কেটেছি, এই ভাজতে ভাজতেই নরম হয়ে যাবে। এখানে আদাকে গ্রেট করে রেখেছি। আর মশলা দিতে এসে দেখি মশলার দুটো কৌটো পুরো খালি। একটার মধ্যে গোটা জিরে রাখি আর আরেকটার মধ্যে এই কাঁচা জিরেটাকেই ভালো করে পাউডার বানিয়ে ওটা রাখি। তাহলে কোনো কোনো সময় যখন তাড়াহুড়ো থাকে মশলা বাটার আর ঝামেলা থাকে না। একটু আদাকে গ্রেট করে নিয়ে আর একটু এই জিরে গুঁড়ো দিয়ে দিলেই আদা জিরের তরকারি তৈরি হয়ে যায়। এখন সেরকমই বানাচ্ছি, বেশি মশলা কিছু দেবো না, শুধু এই আদা জিরে দিয়েই ঝোল বানাবো। আর এই আদা জিরের ঝোলটা একদম পাতলা ঝোল রাখবো তো, আর এটা গরম গরম অন্ন দিয়ে আর অল্প হাফ চামচ ঘি দিয়ে দিলে বেশ ভালো লাগে প্রসাদ পেতে। তো এখন সেটাই বানিয়ে নিচ্ছি। আর বাড়ির সকলে পছন্দ না করলেও ছেলে মেয়ে দুটো আর আমি তো পছন্দ করি। বেড়াবাবুর এরকম সাদামাটা সবজি কোনো দিনেরই পছন্দ না, ওনার সবসময় মশলাদার জিনিস খুব পছন্দ। আর সেরকমভাবেই ওই জন্য রান্নাটা করি। অনেকেই আমাকে বলেন রোজ রোজ এত মশলাদার খাবার খাওয়া উচিত না, কিন্তু কি করব বলুন, পরিবারের সকলের কথা ভেবেই ভোগ রান্না করতে হয়। তরকারিটা ওদিকে হয়েই এসেছে, জল দিয়ে ফুটতে দিয়েছি, কারণ আলু ফুলকপি ওগুলো তো সেদ্ধ হতে বেশ সময় লাগবে। তো এদিকে আমি ধনে পাতাটা বের করে নিচ্ছি। ফ্রিজের মধ্যে কৌটোর মধ্যে এরকম পেপার চাপা দিয়ে ধনে পাতা রাখলে ধনে পাতাটা পচে না, সেই হিসাবেই এরকম করে রাখা। আর এখন ধনে পাতাটা কেটে নিয়ে সবজিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটা রেস্ট হবে, তারপর ভগবানকে ভোগ নিবেদন করে আমরা প্রসাদ পেয়ে একটু বাইরের দিকে যাব। ছেলে মেয়েগুলো কয়েকদিন খুব বায়না করছে যাতে একটু ওদেরকে ঘুরতে নিয়ে যাওয়া হয়। ওদেরই বা আর কী দোষ বলুন, কতদিন হয়ে গেল স্কুল বন্ধ, সেই মার্চ মাসে স্কুল খুলবে, ওরা তো বিরক্ত হবেই বাড়ির মধ্যে বসে থেকে।
নদীর জলটা দেখলেন কীরকম হয়ে আছে? আসলে ভীষণ ঠান্ডা একটা বাতাস বইছে, তার জন্য জলটার এরকম অবস্থা। এই রাস্তার ধার বরাবর আর কিছুটা গেলেই সামনে পার্ক, আর পার্কটা পেরিয়ে আরও কিছুটা গেলে ডাল লেক।
হরে কৃষ্ণ। তো আমরা এখন এসেছি ডাল লেকে। তো এমনি বিকালবেলা হাঁটতে আসি, তো আজকে হাঁটতে হাঁটতে একদম ডাল লেকে চলে এসেছি। ভেতরে রাস্তা দিয়ে এসেছি, বেশিক্ষণ সময় লাগেনি। তবে শরীরটা যেহেতু ভালো না, একটু জ্বর জ্বর মতো, আসতে চাইছিলাম না, কিন্তু এই তিনটের জন্য আমাকে আসতে হলো। এত ঠান্ডা লাগছে তার উপরে যে কি বলবো। এখন সাত ডিগ্রি মতো ঠান্ডা, তাও মনে হচ্ছে যেন অনেক ঠান্ডা। তো চলুন যাই একটু সেদিকটায়।
এই তো আগে বাবা আর ছেলে দুজনে মিলে এগিয়েছে, আর আমি আর মেয়ে দুজনে মিলে পিছনে আছি। ওরা দুজনে এত জোরে জোরে হাঁটছে যে আমরা দুজনে ওদেরকে ধরতেই পারছি না। কখনো কখনো তো অনেক দূরে চলে যাচ্ছে।
কি সুন্দর দেখ, হ্যাঁ
ওইটা তোমার পায়ে হবে?
হেভি সুন্দর।
পাঁচটার সময় করে বেরিয়েছিলাম, এখন সাড়ে ছটা বেজে গেছে। বেশ ভালোই সন্ধ্যা হয়ে গেছে। তো এখন বাড়ি না ফিরলে সন্ধ্যা আরতিটা করতে পারবো না। আর এই সন্ধেবেলা ডাল লেকটাতে সুন্দর একটা মার্কেট বসে, রাস্তার দুই সাইডে, বেশ দেখতে ভালোও লাগে। আর আসার সময়তে কিছু প্রয়োজনীয় জিনিস কিনবো বলে এখানটা দাঁড়িয়েছি। এখানে জানেন তো শোরুমের থেকে এই ঠেলা গাড়িগুলোতে দামটা একটু কম হয়। তবে ঠেলা গাড়ি আর শোরুমের মধ্যে যে খুব একটা পার্থক্য জিনিসপত্রে তা কিন্তু বুঝতে পারা যায় না। আমরা পিছনে রয়ে যাচ্ছি আর ছেলেটা পপকর্ন খেতে খেতে আগে এগিয়ে যাচ্ছে। এইখানের ফুটপাতগুলো বেশ বড়, আর এই ফুটপাতের মধ্যে যে সবুজ অংশটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি এটা হচ্ছে সাইকেলিং করার জন্য। ফুটপাতটাই এত বড় যে দুটো গাড়ি আরামসে চলাচল করতে পারবে। ফুল দোকান থেকে একটু ভগবানের জন্য ফুল নিলাম, নিয়ে এবার যাই চলুন মিষ্টি দোকানে।
মিষ্টি কেনা হয়ে গেছে। এখানে দেখুন কত রকমের মিষ্টি। আর ওই যে ছোটো ছোটো গুলি গুলি রসগোল্লাগুলো, ওগুলো ঠিক নিকুতিগুলো যেরকম ছোট হয় তার থেকেও ছোট, কিন্তু খেতে জানেন তো একটুকুও ভালো না। ফেরার পথে এত সুন্দর একটি মুহূর্ত দেখে পাটা এক মুহূর্তের জন্য থমকে গেল। সঙ্গে সঙ্গে ফোনটা হাতে নিয়ে একটু ভিডিও করে নিলাম। ওই যে দেখুন আমাদের দেশের জাতীয় পতাকা তিরঙ্গা, কত সুন্দর হাওয়ার সাথে উড়ছে। আগে কাশ্মীরে এই পতাকা দেখাই যেত না, এখন দিন বদলেছে, সময় পাল্টেছে। বাড়িতে এসেই বসে পড়েছি, জিনিসগুলো কিনে আনলাম। এই যে কাপগুলো নিয়ে এসেছি। সকালবেলা ওদেরকে দুধ দিতে আর একটু চা খেতে ভীষণ অসুবিধা হয়। চায়ের কথা বলতে ওই চা না, আমি কিন্তু অন্য চা খাই। আর এখানে এই যে ফুল নিয়ে এসেছিলাম সেটা, আর ডাব্বা ভর্তি করে নিয়ে এসেছিলাম হাফ কেজি লাড্ডু। দোকানের এই লাড্ডুটাই আমাকে ভালো লাগে, বাকি অন্যান্য মিষ্টি সেরকম কিন্তু একদমই মুখে লাগে না। আর ভগবানকে বাল্যভোগ দিতে সকালবেলা মিষ্টির প্রয়োজন। নারকেল নাড়ু অনেক দিনই বানানো হয়নি। এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি বেটে, বানাবো কচুরি। বানানোর তো একদমই ইচ্ছা করছে না, কিন্তু বাচ্চাগুলো কয়দিন ধরে বলছে একটু কচুরি বানিয়ে দাও, একটু ডালপুরি বানিয়ে দাও। ওরা ওই ডালপুরিটাকেই কচুরি বলে। আমি যদি ওদেরকে কোনোদিন বারণ করিনি আর শেখা হয়নি, ওটা আমার ভুল। তো যাই হোক, এখন যেহেতু মটরশুঁটি পাওয়া যাচ্ছে, মটরশুঁটি দিয়ে কচুরি করব না, ডাল দিয়ে আর ডালপুরি বানাবো, সেটা ঠিক মানায় না। শীতকালে কচুরিটাই বেস্ট, কি বলেন আপনারা?
আগে
আগে মটরশুঁটি সেদ্ধ করে বানাতাম, ওটা ঠিক ভালো হয় না। তো এরকম করে কাঁচা মটরশুঁটিকে একটু হিং দিয়ে বানালে বেশ সুন্দর হয়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একটু বেশি করে হিংকে ফোড়ন দিয়েছি, তাতে আর কিচ্ছু দিইনি। তারপরে এই মটরশুঁটি বাটাটা দিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দেবো, যাতে একটু ঝাল ঝাল হয়।
মটরশুঁটি
মটরশুঁটি বাটার সময় একটা ছোট্ট কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়েছিলাম, যাতে সুন্দর একটা গন্ধ আর স্বাদও হয়। তারপরেও একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একদম এক চিমটি মতো দেবো, বেশি দেবো না। বাচ্চাগুলো ঠিক ঝাল ঝাল প্রসাদ পেয়ে নেয়, কিন্তু আমি একদম ঝাল প্রসাদ পেতে পারি না। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কড়াইশুটির পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানেই কিন্তু পুর রেডি হয়ে গেছে। এটাই হচ্ছে কড়াইশুটির কচুরির পুর বানানোর সহজ টিপস, এটা মাথায় রাখলেই হবে। চলুন এইদিকে একটু বানিয়ে নিই গুড়ের সিরকা। বানাবো মুগের জিলিপি। মুগের জিলিপিটা এর আগের বারে বানিয়েছিলাম, চিনি দিয়ে বানিয়েছিলাম। তবে চিনি খাওয়া একদমই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ডাক্তাররা বারবার করে বারণ করছে, তাই এই গুড় দিয়ে আজকে বানাচ্ছি। আর এই মুগের জিলিপিটা বেশ দারুণ হয়। আর তারপর যেহেতু বাড়িতে বানানো, কোনো রকম বাইরের কালার দেয়া থাকে না, তো তার জন্য কিন্তু স্বাস্থ্যকরও হয়। আর বেশ নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। আর মুগের জিলিপি খুব একটা আঠালো রস হয় না তো, পাতলা রস হয়, তার জন্য মিষ্টিটাও কম হয়, বেশ ভালোই লাগে। তো এইভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে জিলিপির শেপ দিচ্ছি। তারপর এটাকে তুলে নিয়ে একটা টিস্যু পেপারের ওপরে রাখবো। তেলটা একটু ঝরে গেলে তারপর গরম রসের মধ্যে ডুবিয়ে দিলেই রেডি হয়ে যাবে। আর বাড়িতে বানানো জিনিসের তো স্বাদটাই অন্যরকম হয়, বিশেষ করে আবার টাটকা তাজা জিনিসের, তাই নাকি?
তো এর একটা দারুণ টিপস আছে, সেই টিপসটা ফলো করলেই কিন্তু খুব সুন্দর মুগের জিলিপি নিজে নিজেই বানানো যায়। প্রথমটা আমি খারাপ করেছিলাম, তারপর থেকে যতবার বানিয়েছি বেশ সুন্দরই হয়েছে। আর এইবারের ডালটা জানেন তো, গ্রামের বাড়ির ডাল, সেই জন্য খুব একটা কালারটা আসেনি, না হলে দোকানের কেনা ডাল দিয়ে করলে ওটার বেশ সুন্দর একটা হলুদ রং আসে। এখানে ময়দা মাখানো ছিল, ওটাকে চাপা দিয়ে রেখেছিলাম। এখন দেখে নিচ্ছি ময়দাটা ঠিক আছে কিনা। এমনি লুচির ডো যাই পারে তাই হোক না কেন, কিন্তু কচুরি, ডালপুরি, তারপরে আলুর পরোটা এইসবগুলো বানানোর জন্য ময়দা বা আটার ডোটা পারফেক্ট হতে হবে, তার সঙ্গে ভেতরের পুরটাও পারফেক্ট হতে হবে, না হলে কিন্তু ভালো হবে না।
একটা
বড় বিষয় যেটা হলো, এটা বেলার সময় না হলে বাইরে বেরিয়ে আসবে। যেই প্রবলেমটা প্রথম প্রথম আমার হতো, আমি মনে করি যে এই প্রবলেমটা হয়তো সবারই হয় যারা প্রথম প্রথম নতুন নতুন বানানো শেখে। তো যাই হোক, ভুল করতে করতে এখন সমস্ত কিছুটা শিখে গেছি। আর বেড়াবাবু তো তার সাথে কিছুটা কাজে হেল্প করে, মেয়েটাও সমস্ত কাজে হেল্প করে। ভগবানের আশীর্বাদে একটা একটা করে সমস্ত রান্নাই কিন্তু শিখে চলেছি। সত্যি বড়রা বলতো ঠিকই, আরে শেখার কোনো বয়স নেই। সত্যি সেই বড়দের কথাগুলো এখন মনে হয়, সত্যিই তো তাই, আমাদের শেখার কোনো বয়স নেই। শিখে যাচ্ছি তো শিখেই যাচ্ছি, আরও যে কত কিছু শিখতে বাকি আছে তার কোনো শিখ নেই। যদিও একটা মানুষ সমস্ত কিছু শিখতে পারে না, তাও চেষ্টা করছি। এই তো এখন বেলে নিচ্ছি লুচিগুলো, বেলে নিয়ে এরপর তেলের মধ্যে ছেড়ে দেবো। আর এই যে দেখুন, লুচিগুলো এত চাপ দিয়ে বেলছি, তাও কিন্তু একদমই ভেতরে পুরটা বেরিয়ে আসছে না। বেশ ভালো মতনই পুর দিয়েছি, তবে ওই সবুজ হয়ে থাকে বাইরের দিকটা, ওরকম কচুরি আমি বানাতে পারি না। আসলে কোনোদিন চেষ্টা করিনি, দরকারই হয়নি কোনোদিন চেষ্টা করার, কারণ এইরকম কচুরিটাও কিন্তু দারুণ স্বাদ হয়। এই তো তেলটা গরম হয়ে যেতে একটা ছেড়ে দিয়েছি, দিয়ে এভাবে তেল দিয়ে তুলে তুলে হালকা করে করে হাত দিয়ে প্রেস করলে পারি সুন্দর গোল গোল লুচি হয়ে ফুলে উঠবে। এইরকম আমি আগে জানতাম না যে এইভাবে তেল দিলে তাড়াতাড়ি ফুলে যায় কম তেলের মধ্যে। মা বা ঠাকুমাদেরকে দেখেছি অনেকটা করে তেল দিত আর তাতে অনেকগুলো করে লুচি ছেড়ে দিত, বেশ ফুলেও যেত। কিন্তু আমি কখনো অত তেলে কোনো কিছু ভাজি না। আসলে অত পরিমাণ তেল পুড়িয়ে ফেলবো, আবার ওই পোড়া তেলটা কী করব, সেই জন্য। ওখানে লুচিগুলো সমস্ত হয়ে গেছে, এখন বানিয়ে নিচ্ছি আলুর দম। কচুরি, লুচি, পরোটা এসবের সাথে আলুর দমটা না হলে ঠিক মানায় না, কি বলেন? তো সেই জন্য আলুটাকে ভেজে নিয়ে একটা সিটি হতে দিলাম। তারপরে এখানে মশলা করে নিচ্ছি। ওই সব রকম রেসিপিতে যেই মশলাটা আমি ব্যবহার করি ঠিক একই রকম মশলাই দিচ্ছি, তবে আলুর দম তো লাস্টে একটু গুঁড়ো গরম মশলা দেবো, বেশ সুন্দর একটা গন্ধ হবে আর স্বাদটাও বেশ ভালো হয়। আলুর দমটা হয়ে গেলেই তারপর ভগবানকে ভোগ নিবেদন করে আমরাও প্রসাদ পেয়ে নেব। অনেকটা রাত্রিরও হয়ে, তাড়াতাড়ি না ঘুমালে আবার ভোরবেলা উঠতে পারবো না।
ছে।
যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।